নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব ছোলার ছাতু দিয়ে আলুর তরকারি। রেসিপিটা কিন্তু ভীষণই ভালো আর তৈরি করাও একদম সোজা। তোমরা পুরো ভিডিওটা দেখো, একদম সামান্য উপকরণের রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমেই দেখো আমি ছাতু নিয়ে নিয়েছি এক বাটি, সামান্য কিছু উপকরণ নিয়েছি আর আলু নিয়েছি ডুমো ডুমো করে কেটে, ওটা প্রথম ভেজে নেবো। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো কড়াই গরম হয়ে গেছে, প্রথমেই কড়াইতে তেল দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু তোমরা সাদা তেল দিয়েই করবে, সর্ষের তেল দিয়ে করলে একটা গন্ধ লাগবে, আর সাদা তেল দিয়ে করলে দারুণ হয়। তো দেখো তেলের মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো দেখো আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো কিন্তু একদম গলে গেছে। এখন একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো দেখো আলু আর পেঁয়াজটা এরকম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাগুলো।
তো দেখো এখন মশলাগুলো আমি দিয়ে দেবো। তো এখানে দেখো কি কি মশলা নিয়েছি আমি। তো দেখো গরম মশলাগুলো, পরিমাণ মতন হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে চাট মশলা, একটু চিনি, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু আদা কুচি, আর আছে পরিমাণ মতন লবণ। তো সবগুলোই একসঙ্গে দিয়ে দেবো। তো প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। তো দেখো মশলাটা ফুটতে শুরু করেছে, এখন ছোলার ছাতুটা দিয়ে দেবো। তো দেখো ছাতুটা দিয়ে এরকম ঝরঝরে করে একটু নাড়িয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো এখন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই তরকারিটা কিন্তু ঝাল একটু কমই দিতে হবে।
তো দেখো কতটা সুন্দর লাগছে তরকারিটা দেখতে, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে তরকারি দিয়ে। আর এটা কিন্তু রুটি লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমার রেসিপিটা পুরো কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলি তো ছোলার ছাতু দিয়ে কত সুন্দর একটা রেসিপি করে ফেললাম, একদম নতুনত্ব রেসিপি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তো তোমরা এই রেসিপিটা সেম ভাবে তৈরি করো, আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।